গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে মর্নিংয়ের এই যে শম্পা করে রেখেছে আমার জন্যে চাউমিন, তো আমি এখন চাউমিনটাই মর্নিংয়ে খাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। চাউমিন খেতে আমি খুব ভালোবাসি, আর শম্পা আমাকে সুন্দর করে চাউমিন বানিয়ে দেয়।
লোককে আর বলবে
আমার কিউট বাবা, ও বাবা, আমার কিউট বাবা।
শ্রী হরি নারায়ণ, শ্রী হরি নারায়ণ, হরি নারায়ণ, সকলকে রক্ষা করো। জগতের যেন সেবা করতে পারি, জগৎকে যেন সকলকে সেবা করতে পারি, সকলের দুঃখ কষ্ট অভাব নিবারণ করে সকলকে সুস্থ জীবন
বাবা সবাই সব সময় নমস্কার করে, ভগবানকে সব সময় ডাকে। সাই বাবার অফুরন্ত ভক্ত। সাই বাবার দয়ায় আমার বাবা যেন খুব সুস্থ থাকে। আমার খুব ভালো বাবা। আমি ভগবানকে বলি জন্ম জন্ম যেন ঠাকুর আমাকে এই বাবাকে বাবার কাছেই পাঠিও, আমার বাবাকেই যেন আমি বাবা হিসাবে পাই।
সকলে যেন সুখী সকলকে।
রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
আমার ববলু বাবা, এই যে আমার মাম্মি জব করছে। বন্ধুরা আজকে খুব সুন্দর রোদ বেরিয়েছে, চারিদিকে ঝলমল করছে রোদে। আর আমার এই যে আমার ননি সোনা, আমার অনুরুদ্ধ, আমার অর্জুন, আর অর্জুনের এই যে দাদা, সব সময় অর্জুনকে আদর করে, চটকাতে ভালোবাসে। আর ওর মা খুব রাগারাগি করে। এখানে আমার কাকিমার রান্নাঘর, ওপেন রান্নাঘর। কালকে আমি কাকিমার দুটো ভিডিও শ্যুট করেছিলাম, দুঃখের বিষয় দুটোই আমার নষ্ট হয়ে গেছে। তো কাকিমার এখন এই দেখো বাড়ি হচ্ছে, এই যে কাকিমার বাড়ি হচ্ছে বলে কাকিমা এখন ওপেন বাইরেই রান্না করছে। কি করছো গো কাকিমা?
হ্যাঁ হ্যাঁ, এই যে
ফ্যান ঝরাচ্ছ? খুব কষ্ট বলো এখন।
গরমে দেখ কি অবস্থা, বাবু খেতে খুঁজছে, কি করবো। তারপরে আবার ইয়া এনে দিল, তোর কাকুকে বললাম একটু ঘুগনি এনে দাও।
এই যে আমাদের আরেকটা বউ, বৌমুনি আরেকটা।
আমি হ্যাঁ এই বউটা বিরাট বদমাস,
না, এই বউটা ভীষণ ভালো, হাসি খুশি, সব সময় হাসি খুশি, খুব ভালোবাসে আমাদেরকে।
হাসে হাসি এসে দাও। ই মা দেখো ভাইকে না তো আমি গ্যাস বন্ধ করেছি, আমার মনে ভিতর ভিতর মনে কোনো কিছু মানে জ্বলছে নাকি, এটা তোমার টাইট তো মানে কোনো কিছু হয়েছে।
কাকিমার তরকারিটা ভুল করে একটু পুড়ে গেল।
আমি তরকারিটা বন্ধ করে নিলাম, দিয়ে আমি বলি একটু আলু হ্যাঁ দেখো, দিয়ে আমি বলি আলুটা সিজে নে, তাহলে একটু ঢাকা দিই।
বন্ধুরা দেখো, এটা লজ্জাপতি গাছ, পাতা দিলে, হাত দিলে দেখবে কেমন। আমার এই গাছ ভীষণ ভালো লাগে, লজ্জাপতি গাছ, কি সুন্দর, হাত দিলেই মুড়িয়ে যায়।
দিয়ে পড়বে কেন দেখো কি হচ্ছে তরকারি তিরিশ টাকা লাভ একটা।
আমি কি ভালো লাগে এই লজ্জাপতি গাছ। আমাদের এই ফুল গাছের তলায় হয়েছে, একটু পরেই সব পাতা আবার যেমন ছিল তেমনি হয়ে যাবে।
না দারুণ দারুণ, এত বিচ্ছিরি কথা বলে আমার সেটার গাটা কেমন লাগবে, অত মোটা মোটা লোক না রান্না হিসাব।
তো বন্ধুরা, একটু আমি বাইরের দিকে বেরিয়ে এলাম, রাস্তার দিকে। রাস্তায় আমার দাঁড়াতে খুব ভালো লাগে, গলির বাইরেই আমাদের রাস্তা। দেখো আজকে রাস্তায় খুব ভিড়, ওখানেও কিছু সবজি বসেছে, এখানেও। আমাদের বাইরে বেরোলেই খুব সুন্দর, আমাদের বাইরে বেরোলে সব কিছু পাওয়া যায়, বেশি কিছু কোথাও যেতে হয় না। আমার দাদা, আমার ভাই, ভাই আমাকে বকা দিচ্ছে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি বলে।
রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে দিতে রাস্তায় লোক দেখছে এবারে।
তাতে কি হয়েছে? দেখো আমাকে বকছে সবাই, আমাকে সবাই বকছে। এখানে সব সবজি নিয়ে বসেছে, গাড়ির জন্য দেখা যাচ্ছে না।
হেলমেটের ইয়া ধরছে আর এখানে টাল ভিডিও করছে, তো চেঁচে আবার খুলে দিবে।
হ্যাঁ, না কেউ চেঁচাবে না, পুলিশে চেঁচায় কখনো আমি ভিডিও করলে? কখনোই চেঁচাবে না। যেটি তুমি ওরকম করে কেন বলো বলো তো? হ্যাঁ না, তুমি ওরকম কেন বলো?
গলায় কাপড় নিয়ে বসে আছি সেটাও তো
তুমি কত সুন্দর দেখতে জানো।
আমি দেখছি বড় মোটকাটা, গেঁড়া মোটকা ধুমসা ধুমসা মোটা।
মোটকা? না, আজে বাজে কথা বলবে না, আজে বাজে কথা বলবে না, তুমি খুব সুন্দর দেখতে, বলবে না এরকম।
হুম হুম হুম।
তো দাদা এখন জলখাবার খেতে বসেছে। তো বন্ধুরা দেখো, এখন আমার কোলে অর্জুন সোনা। আমি সারাদিন অর্জুনকে নিয়েই থাকি, তো ওকে আমি ভীষণ ভালোবাসি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ। তাহলে গুড বাই, জয় শ্রীকৃষ্ণ।